জীবন জীবিকার উদ্দেশ্যে মাঝিরা নতুন নৌকা বানিয়ে গ্রামের সবাই মিলে একত্রিত হয়ে গীত গেয়ে বিভিন্ন রকম প্রাচীন আদি ঐতিহ্য শাস্ত্র পালন করেন। তারপর তারা নৌকা পানিতে ভাসিয়ে মাছ ধরার জন্য নদীতে বিচরণ করে থাকেন। তাদের কাছে মঙ্গলময় এই শাস্ত্র যেন বহুকাল থেকে চলে আসছে তাদের জীবন ব্যবস্থায়। তারই একটি ভিডিও চিত্র আমি তুলে ধরছি গাইবান্ধা জেলার বারো নং কামারজানি ইউনিয়নের গোঘাট গ্রামের মাঝিপাড়া থেকে। চলুন দেখা যাক ভিডিওটি। ভিউয়ার্স দেখুন নৌকার সামনের অংশ কি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তার মধ্যে অন্যতম পান সুপারি আমি দেখতে পাচ্ছি। একজন আপু এই গ্রামের, উনি ধূপকাঠি দিয়ে পাত্রে নিয়ে অনুষ্ঠানটি পরিচালনা করছেন। আর অন্যান্য বয়সের নারীরা, আপুরা, চাচিরা, আন্টিরা, দাদিরা তারা বসে সুন্দর করে গীত গেয়ে এই অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তুলছেন। বন্ধুরা, আমার দেখা প্রথম এ ধরনের দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।